আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি সব ভালো আছেন। আপনারা যারা সেনজেন কান্ট্রি, ইউরোপের সেনজেন কান্ট্রি যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো, আপনারা যদি ইয়ে পর্তুগাল যান, আমরা আপনাদেরকে তিন মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো ইনশাআল্লাহ, গ্যারান্টি। এটা লিখিতভাবে স্টাম্পের সিগনেচার হবে, স্টাম্প হবে ছশো টাকার দামের স্টাম্প হবে। ওই ছশো টাকার দামে স্টাম্প মধ্যে লিখিত থাকবে তিন মাসের মধ্যে আপনাকে ফ্লাইট করানো হবে পর্তুগালের জন্য। আর এখানে আমরা ডকুমেন্টস রূপ যেটা নেব সেটা হচ্ছে যাই তিনটা চেক নেব। এরপর হচ্ছে যে আপনাকে পাসপোর্টের সাথে অ্যাডভান্স করা লাগবে। তারপরে যাই আমরা যে ইন্ডিয়ার ভিসা করব, ইন্ডিয়া ভিসা করার সময় আপনাকে আরেকটা পেমেন্ট করতে হবে। ইন্ডিয়া ভিসা হয়ে যাওয়ার পরে আপনি যখন এমবেসি ফেজ হবেন, এমবেসি ফেজ হওয়ার পর আপনি আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করবেন। এরপরে যেটা হচ্ছে যে আপনার ইমে ইয়াতে মেন পাওয়ার, যখন মেন পাওয়ার হয়ে যাবে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তিন মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো পর্তুগালের। এখানে যে কাজটি হবে সেটা হচ্ছে যাই রেস্টুরেন্ট ওয়ার্কার, ওয়েটার হিসেবে, আর কেউ থাকবেন কেচিং হেল্পার হিসাবে, আবার কেউ থাকবেন ক্লিনার হিসেবে। সেটা হচ্ছে যে আপনার যোগ্যতা উপর নির্ভর করবে। যদি আপনি ইন্টারমিডিয়েট এইচএসসি মানে যাকে বলা হয়, অথবা অনার্স বা মাস্টার্স, এইসব যোগ্যতা সম্পূর্ণ সার্টিফিকেট যাদের কাছে আছে, এক কথা হচ্ছে যারা ইংলিশ বলতে পারেন এবং লিখতে পারেন তারা ওয়েটারের কাজে যেতে পারবেন। আর যারা কথা টোটালি টোটাল হিন্দি মানে ইংলিশ বলতে পারেন লিখতে পারেন, অনেকে আছেন না আফ্রিকা বা অন্যান্য কান্ট্রিতে থাকছেন, ইংলিশের চর্চা হয়ে গেছে, লিখতে পারেন না, শুধু বলতে পারেন, আপনারা কেসিং হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। আর যারা টোটালি ইংলিশও বলতে পারেন না, লিখতেও পারেন না, তারা ক্লিনার হিসাবে আপনি কাজ করতে পারবেন। সম্পূর্ণ বিষয়গুলো হবে ওই রেস্টুরেন্টের বিষয়ে। যারা যাওয়ার জন্য আগ্রহী, সঠিক সন্ধান পাচ্ছে না, কার মাধ্যম দিয়ে আপনারা ধরা খাবেন, কোথায় দিয়ে আপনারা ধরা খাবেন, এটা চিন্তা করেন। তো এই ধরা না খাওয়ার জন্য আপনারা চাইলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট নিশ্চয়তা আপনারা যেতে পারবেন পর্তুগালে। এখানে আমাদের এই বিষয়গুলোর মধ্যে কোনো দালাল নাই, কেউ নাই, সরাসরি আমরা নিজেরা এই বিষয়গুলো করে থাকি। বর্তমানে আমাদের কাছে প্রায় ষাট থেকে সত্তরটা ওয়ার্ক পারমিট এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে এবং আমাদের অনেকগুলো রিভিউ আসতেছে যেগুলো ইন্ডিয়া থেকে এসেছে, ভিসা স্ট্যাম্পিং করে এসেছে এবং অনেকের ফ্লাইট রেডি হয়ে গেছে এবং অনেকের মেন পাওয়ার হয়ে গেছে। এরকম অনেকগুলো রিভিউ আপনারা দাফা দাফা পাবেন। আগামী দুই দিন পর থেকে আপনারা দাফা দাফে আমাদের ভিডিওগুলো পাবেন এবং যাদের এই মুহূর্তে ভিসা হয়ে গেছে তাদের রিভিউগুলো পাবেন। আর যারা ইন্ডিয়া যাচ্ছে এই মুহূর্তে ভিসার মানে এমবেসি ফেস হওয়ার জন্য তাদের রিভিউগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের মধ্যে থেকে। এখানে আমরা আপনাদের স্ট্যাম্পের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি এবং সমস্ত টাকাগুলো লেনদেন হয়ে থাকে ব্যাংক টু ব্যাংক লেনদেন, কোনো হাতে কোনো লেনদেন থাকে না, ব্যাংক টু ব্যাংক লেনদেন। যেহেতু আপনার টাকার ডকুমেন্ট এই স্ট্যাম্পের সাথে থাকবে, সেটা আপনার আইডি কার্ড, আপনার ছবি এবং আপনার সিগনেচার, আপনার guardian I D card, guardian I D ছবি এবং তার সিগনেচার এবং আপনার এলাকার যে কোনো একজন ব্যক্তির আইডি কার্ড এবং ছবি এবং তার সিগনেচার। অসম্ভব হলে, যদি অসম্ভব হয়ে থাকে, তাকে নিয়ে আসা যাচ্ছে না, তাহলে আপনি তার আইডি কার্ড এবং ছবি অবশ্য আপনি স্ট্যাম্পসের স্ট্যাম্পের সাথে আপনাকে দিতে হবে। যদি এইভাবে যদি আপনাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে থাকি, তাহলে অবশ্যই আপনি এটা বুঝতে পারেন বাংলাদেশের মধ্যে এইরকম নিশ্চয়তা এবং এরকম ডকুমেন্ট দিয়ে আর কেউ আপনাদেরকে ইউরোপ সেনজেন কান্ট্রির বিষয়ে আপনাদেরকে করে দিতে পারবে না, এটা আমি একান্তভাবে বিশ্বাস করি। আর যদি আপনারা অন্য কোথাও গিয়ে ধরা খেয়েছেন, আট মাস নয় মাস এক বছর হয়ে গেছে পাসপোর্ট নিতে পারতেছেন না, তাহলে আপনার নিকটতম কোনো থানা অফিস থাকলে আপনি ওইখানে কিন্তু ইনকোয়ারি করে আপনার পাসপোর্টটাও আপনি নিতে তাদের থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং বর্তমানে আপনারা যারা এই মুহূর্তে প্রতারণার শিকার হচ্ছেন দুবাই, কাতার, সৌদি, কুয়েত এইসব দেশে, সেটার জন্য বর্তমান সরকার শ্রম মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে আপনাদের প্রতারণাকে উদ্ধার করার জন্য তারা কঠিনভাবে হস্তক্ষেপ করতেছে। আপনারা চাইলে শ্রম মন্ত্রণালয়ে আপনারা বিভিন্ন মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারবেন বা আপনার নিকটতম এলাকাতে ভালো যারা আছেন এই মানে আপনাদের যাদের উপকার করে সবসময় এইসব লোকদের মাধ্যমে আপনারা যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন কি বলতে চাইছি। আপনারা চাইলে অবশ্যই আপনারা ইউরোপের মাটি যেতে চাইলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।